নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, পাতি হাঁসের মাংস। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই পাতি হাঁসের মাংস খেয়েছেন, তো আমি যেভাবে রান্না করব এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। কালকে আমি হাঁসটা পাড়া থেকে কিনে নিয়ে এসেছি, তো এখন আমি হাঁসটা কেটে নেব। তো চলুন বন্ধুরা, হাঁসটা কেটে নেওয়া যাক। মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, বেটে রাখা জিরে, রসুন আর শুকনো লঙ্কা। বন্ধুরা, হাঁসের মাংসে কাঁচা মশলা দিলে মাংসটা খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। অবশ্যই একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এবার কেটে রাখা পেঁয়াজ। তো দেখুন, আমি ম্যারিনেট করে নিয়েছি। আমি দশ মিনিট মতো ঢেকে রাখবো। আর এদিকে আমি আলুটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, কেটে রাখা আলু, লবণ, একটু হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নিয়েছি, তুলে নেব।
একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। বন্ধুরা, মাটির চুলায় হাঁসের মাংস রান্নার টেস্টই আলাদা। চার থেকে পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো গরম জল। এখন আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। তো দেখুন বন্ধুরা, আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এখন আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। এখন আমি মাংসটা নামিয়ে নেব।